বলে না।
আজকের
ওরা ওদের মতো একটা মন গড়া হেডলাইন দিয়ে দিবে, ময়ূরীর এইটা দেখা গেছে, ময়ূরীর সেটা দেখা গেছে,
ভাই আয় ধরতে পারবে না। আর
কিচ্ছু দেখা যায় না।
এইগুলা দিয়ে তো হেডলাইন দেয় ওরা।
আচ্ছা বলো না ভাই, প্রশ্ন করবে কে?
এই রানা আসো, রানা ফুলগুলা নিয়ে আসো এদিকে, ফুলগুলা নিয়ে আসো।
কেমন লাগছে আজকে? আজকে শপথ গ্রহণ অনুষ্ঠান
ফুল নিয়ে ঢুকতার বাইরে কি বলেন বলেন।
যে আজকের অনুভূতি সম্পর্কে জানতে চাই।
এই যে মরে যাচ্ছি আমি, গরমে সেদ্ধ হয়ে যাচ্ছি।
অনুভূতি তো হাজার হাজার লোক দেখে কি
খুব ভালো লাগছে, এত মানুষের আনাগোনা দেখে, এত জার্নালিস্টদের দেখে খুবই ভালো লাগছে যে মনে হচ্ছে যে আসলে এই ইলেকশনটা এবার সফল হয়েছে। সবারই মুখে হাসি, সবাই খুব আনন্দ উল্লাস করছে। তো মনে হচ্ছে যে এইবার ইলেকশনটা যারা এসেছে তাদেরকে পেয়ে সবাই অনেক খুশি।
হ্যাঁ
প্রত্যাশা
এত সব ফোন ধরে কেউ
কিসের প্রত্যাশা বলো? আর্টিস্টদের কাছে কিসের প্রত্যাশা রাখবে? তারপরেও আমি জানি যেহেতু ডিপজল ভাই আমাদের প্রযোজক, সে নিশ্চয়ই ভালো একটা কিছু করবে।
যেহেতু আপনি এখন কোনো কাজ করছেন না, সে জায়গায় আপনি
একটা আমরা থাক, একটা আমরা থাক, দুইটা কষ্ট হয়।
এই তো ফুল নিয়ে আসছি, আহ সভাপতি সাধারণ সম্পাদককে দিব, দিয়ে আমি এখন চলে যাব। প্রচন্ড গরম, এমনি আমি অসুস্থ,
সাইরা যাবে, আবার কাজে ফিরবেন
আবার কি কাজে ফিরবেন কিনা?
এটা এখনো জানি না, সেটা এখন বলতে পারবো না।
ভাই এখন দিতেই পারবো। আচ্ছা, আপনার হলো যে
আপনি কতদিন পরে আসলেন এফডিসিতে?
অনেকদিন পর ইলেকশনের দিন এসেছি, আর আজ অনেকদিন পর।
দুই বছর পর
কেমন লাগছে এখন এই যে দুই বছর পরে আবার আসলেন?
ওই ওই ইলেকশনে আসছিলাম আর এই আসলাম,
আচ্ছা, আরেকটি প্রশ্ন।
তখনকার কেমন ছিল আর এখন কেমন ছিল?
মাত্র তো শুরু হলো, দেখি কেমন হয়।
আচ্ছা আপা, বর্তমান যে প্যানেলটি বিজয়ী হয়েছে তারা বলছে যে চলচ্চিত্র অঙ্গনে উন্নয়ন আসবে এবং আগে আগের যে রূপটা ছিল যে মানুষ প্রেক্ষা দিয়ে যেত, আপনি আসলে কি মনে করছেন তারা কতটুকু এই বিষয়ে অর্জন করতে পারবে? আপনার একজন আগের শিল্পী হিসেবে এবং পুরাতন শিল্পী হিসেবে আপনার অভিজ্ঞতার অনুসারে আমরা জানতে চাই।
আমি ওইটাই বলছিলাম যে আসলে বিগত দিনে যারা ছিল তারা শুধু আর্টিস্ট ছিল, প্রযোজক ছিল কিনা আমি এতটা শিওর না। যেমন নিপুণই, সে আর্টিস্ট, সে তো কোনো প্রযোজক না। হ্যাঁ, তো এখন যারা আসছে তার মধ্যে একজন আমাদের প্রযোজক আছে, মনোয়ার হোসেন ডিপজল ভাই। উনি যেহেতু বিগত দিনেও প্রচুর ছবি বানিয়েছে, তো সেই সেই ক্ষেত্রে আমরা আশা রাখতে পারি সে এখনো ছবি আবার বানাবে। তো ছবি বানালেই তো আমাদের এফডিসি জমজমাট হয়ে যাবে, শিল্পীদের কাজ হবে।
এই ভাই কেমনে দিই
ছয়টা সিনেমা বলছে বানাবে,
ছয়টা সিনেমা নাকি সে অলরেডি ঘোষণা দিয়েছে ডিপজল ভাই বানাবে।
ডিপজল ভাইয়ের সিনেমাতে কাজ করার ইচ্ছা সম্পর্কে জানতে চাই।
ইনশাল্লাহ করবে।
আমি দেখি, আমি বলতে পারি না এখনো কাজ করবো কিনা।
আচ্ছা, আপনার গত কয়েকদিন আগে আমরা গণমাধ্যমে একটা সাক্ষাৎকার দেখেছিলাম যেখানে আপনারা আপনি বলেছিলেন যে আপনার যে ফ্যান পেজটি রয়েছে সেখানে বর্তমান কার্যক্রম চালাচ্ছেন, আসলে সেখানকার কার্যক্রম কেমন চলছে সেখানে সেটা যদি আমাদের একটু বলেন।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে আর একটা ফ্যান পেজ মাত্র করলাম, সেটা এখন মানে ইউটিউব চ্যানেলটার জন্যই। জাস্ট এই তো ময়ূরীর লাইফ স্টাইল, আমি সারাদিন কি করি, কোথায় যাই, বাচ্চাদেরকে নিয়ে কি করছি, কোন রেস্টুরেন্টে যাচ্ছি, কোন রিসোর্টে যাচ্ছি।
সেখানে তো বিভিন্ন যারা আপনার গুণগ্রাহী তাদের তো কমেন্টস পড়ে, সেখানে কমেন্টস গুলোতে কি দেখছেন যে আসলে দর্শক প্রিয়তা আপনার এখনো রয়েছে, আমরা বিশ্বাস করি সেটা?
শেষ করে দেন।
আমার চ্যানেলে তো তোমাদের চ্যানেলে তো আমাকে নিয়ে কোটি কোটি ভিউ করতেছো, তোমরা দেখতেছো না? আর আমাদের বাংলাদেশটাই এরকম যে যাকে যাদের আলোচনা বেশি তাদেরকে নিয়ে সমালোচনা করলে তারাও আলোচনায় আসতে পারে।
ঠিক আছে, ঠিক আছে।